আজকের ভিডিওর শুরুতেই আমি প্রত্যেক মানুষরে কইমু এই ভিডিওটা একটু শেয়ার করবা, কারণ এই ভিডিওটা শেয়ারে হয়তো বা কেউর একটা জিনিস পাওয়া যাইব। তো এইখানে স্ক্রিনের পিছনে দেখতা পাররা আমি <clears throat> ছবি লাগাইছি একটা ব্যাগ। তো এই ব্যাগটা একটা গাড়ির মধ্যে পাওয়া গেছে। তো যাই হোক, গাড়িত পাওয়া গেছে। তো আমরা অনেক সময় গাড়িত কোনো কোনো জিনিস পাওয়া গেলে বা হারি গেলে যখন জিনিস আমরা পাই না, তে না পাইলে আমরা সবসময় ড্রাইভার বা কন্ট্রাক্টর বা এপি যারা গাড়ি চালায় বা অটো যারা চালায় ড্রাইভার, তারারে আমরা দোষারোপ করি যে না, তারা <clears throat> মানুষ ভালা না। তো যাই হোক, আমি এই কথাটা কওয়ার মূল কারণটা হইছে গিয়া, দেখুন, সততাই মানুষের আসল পরিচয়। তে সে যে যেটা করব। তো যাই হোক, আমি এই ভিডিওর মধ্যে আমি এই জিনিসটাই কইতাম চাইলাম, প্রত্যেক মানুষের কাছে আমি আবার অনুরোধ করবো যে কমসে কম আপনারা এই ভিডিওটা যদি শেয়ার করেন, যে এই যে ব্যাগ যেটা, এই ব্যাগের মালিকের কাছে গিয়া পৌঁছবো। তো যাই হোক, আমি এখানে একটা স্ক্রিনের মধ্যে <clears throat> একটা নাম্বার লাগাইছি, নাম্বারটা হইল 8638390784। এই নাম্বারটা আমি আবার কইয়ার, 8638390784। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পাইবা। তো এইটা হইল গিয়া, ঘটনাটা হইল গিয়া, যে ব্যাগ যেটা পাওয়া গেছে, এই ব্যাগটা পাওয়া গেছে অলোকদা, <clears throat> অলোক যে ড্রাইভার, অটো আছে, তাইনের গাড়ির মধ্যে। তো তাইন একটা এরিয়া দিছে নাকি, হয়তো বা পাথারকান্দির থেকে বাইরামের ঠিক মধ্যবর্তী স্থানত যে কোনো একজন প্যাসেঞ্জার লামছে, লামার পরে তাইন এই ব্যাগটা দেখছইন। তো দেখার পরে ব্যাগ রইছে আর কি। তো তাইন শ্রীভূমিত গেছিল একটা ট্রিপ লইয়া, ট্রিপ থেকে আওয়ার পরে বাড়িত যখন গেছইন, গিয়া দেখছইন গাড়ির পিছনে একটা ব্যাগ রাখা। তো যাই হোক, এটা রিজার্ভ তো লইয়া গেছইন, তো আর রিজার্ভের তো আর প্যাসেঞ্জার আছে, তারা আর কিছু নিছে না। কিন্তু তাইন ওই জিনিসটাই মনে হইছে যে তাইন পাথারকান্দির থেকে বারইগ্রামের মধ্যবর্তী স্থানও যে এই ব্যাগটার মালিক হইব। তো যাই হোক, আমরা অনেক সময় অনেক ড্রাইভারে বা অনেকগুলা জিনিস পাইলে কোনো কোনো সময় দেইনও না, এটাও ঠিক আছে। তবে সব মানুষ সব ক্ষেত্রে সমান না। তো যাই হোক, আমি অলোকদার নাম্বারটা দিছি, এটা হইল গিয়ে অলোকদার নাম্বার। আর যোগাযোগ করলে নীল কালারের ব্যাটারি চালিত অটো। আর তো যাই হোক, আমি অলোকদার অসংখ্য ধন্যবাদ। এবং আমরার ইয়ে তদঞ্চল বা অনেক ভালো ভালো ড্রাইভার আছেন যে তারা গাড়ি চালাইরা সততার সাথে 1 টাকা হোক, 2 টাকা করে হোক, তিলে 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 জমাইয়া তারা পরিবারের লেগে। তো যাই হোক, এই সততার পরিচয়টা দিচ্ছেন যে বা এই ব্যাগটা যদি পাইয়া যদি নাও কইতা, তেও তো অসুবিধা হইল না, না? তো যাই হোক, একটা জিনিস পরিচয় দিয়ে দিচ্ছেন যে মানুষের <clears throat> সততাটাই। তো যাই হোক, এটাই আছিল। আর প্রত্যেকের কাছে আমি অনুরোধ করবো এই ভিডিওটা শেয়ার করবা।
পৌঁছাই দিবা, যেহেতু আমার কাছে দিছেন তাই কইছেন এটা ভিডিওটা একটা বানাইতাম। তে আমি আবারও অনুরোধ করিয়ার যে এই ভিডিওটা কমসে আমি শেয়ারের ভিডিও কই না, শেয়ার করবা বা এটা যার যেটা ভালো লাগে। তে এই ক্ষেত্রে আমি কইম আর কি, কমসে কম এই মানুষটার কাছে এই ভিডিওটা গিয়ে পৌঁছুক। তো যাই হোক, এটাই আছিল। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই কামনা।